হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের গুড মর্নিং, কিন্তু আমার আজকে ব্যাড মর্নিং। কারণ হচ্ছে কালকে পড়ে গেছিলাম বাবুকে নিয়ে পিছলে। দেখো প্রচণ্ড পরিমাণে, কালকে তো কিছু বুঝতে পারলাম না, কিন্তু রাত্রেবেলায় এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে এত পরিমাণে পা দুটো ব্যথা হয়েছে, পা আর ওই শিরদাঁড়ার কাছটায় এত ব্যথা হয়েছে কি বলবো, মানে উঠতে বসতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত ব্যথা করছে। মানে কি বলতো, উঠতে বসতে গেলেই বেশি কষ্টটা মনে হচ্ছে, তাছাড়া মনে হচ্ছে না যে ব্যথা আছে শরীরে। তো দেখো অরিত্রী পাপা ভলিনি নিয়ে এসে দিয়েছিল কালকে রাত্রিবেলাতেই। আর শাশুড়ি মা সকাল সকাল করেছে বাসন্তী পোলাও, খুদের ভাত আর কি, যেটাকে খুদের খিচুড়ি আমরা বলি, ঝরঝরে করে খুদের খিচুড়ি রান্না করেছে। আর আমার হাতটার অবস্থা দেখো, ঘামাচিতে হাতে পুরো ভর্তি হয়ে গেছে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে, তার জন্য ঘামাচিগুলো একটু মরেছে। আর এই খিচুড়িটার ভেতরে দিয়েছে কাঁঠালের বীজ আর আলু। এর ভেতরে যদি শুকনো লঙ্কা ডলে আর পেঁয়াজ কামড় দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু জাস্ট দারুণ লাগে। তো ওটা তো আমি খেতে পারবো না, কারণ বাবু ছোট।
বাবার চোখে আজকে ঘুম নাই, কই দেখি তাকাও। ও বাবু, সোনা বাবা, ও সোনা বাবা, ঘুম নাই, চোখে ঘুম নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়েছে, তাও ঘুমো দেয় না রে, তাও ঘুমো দেয় না। বাইরে বৃষ্টি, তাও ঘুমো দিচ্ছে না। কি দুষ্টু ছেলে হয়েছে, কই দেখি। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
সকালবেলাটা আকাশটা বেশ পরিষ্কারই দেখালো, তার জন্য বাবুর ন্যাকড়াগুলো কেচে ধুয়ে আমি মেলে দিয়ে আসলাম। আর দেখো সে কি অবস্থা, আবারও চলে আসলো বৃষ্টি। তো মনে হচ্ছে যে নিম্নচাপ, হয়তো মানে 2-4 দিন ধরে বৃষ্টিটা হবে। তো এত রাগ লাগছিল যে ন্যাকড়াগুলো হাওয়ায় কিছুটা শুকিয়েও গেছিলো। বৃষ্টিটা এমন সময় আসলো তুলতেই পারলাম না। আর এদিকে দেখো পুঁইশাকের গাছটা বৃষ্টি পেয়ে কত সুন্দর বেড়ে উঠছে না। বৃষ্টি হোক বা যাই হোক, বাজারে তো আমাদের যেতেই হবে, কারণ আমরা তো আর মাসকাবারি বাজার করি না, আমাদের ডেলি ডেলি বাজার আনতে হয় বাজার থেকে। তো ডেলি ডেলি বাজার আনাই আমার মনে হয় কি ভালো, তাহলে টাটকা তাজা সবজিগুলো পাওয়া যায়, মাছ পাওয়া যায়।
তো যেদিনকে আমার শাশুড়ি মাই হোক আর অরিত্রীর পাপাই হোক, যেদিনকে বাজারে যাবে অরিত্রীর বায়না লুচি না হলে পরোটা আনতে হবে। তো এই দেখো শাশুড়ি মা গেছিলো লুচি নিয়ে এসছে। এই দেখো আমার তো লুচি খেতে একদমই ভালো লাগে না, বিশেষ করে ওইসব দোকানের লুচিতে একদমই ভালো লাগে না, পরোটাটা তবুও একটু ভালো লাগে। তো অরিত্রী খাচ্ছে এখন সকালবেলায় লুচি। ও কিন্তু বাড়ির খিচুড়ি একদম খেতে চায় না, কারণ বাড়ির খিচুড়িতে ঝাল দেওয়া থাকে আর স্কুলের খিচুড়িতে ঝাল দেওয়া থাকে না, তার জন্য ওই খিচুড়িটা বেশ ভালো খায়। এখন বেশ কদিন ধরে দেখছি আমার ইউটিউব চ্যানেলটাই, মানে আমার চ্যানেলটাই মানে প্রচণ্ড পরিমাণে অসুবিধা দেখা দিচ্ছে ছোট বাচ্চাদের দেখাচ্ছি জন্য, ঠিক আছে, আমার বাবুকে দেখাচ্ছি জন্য বিশেষ করে বেশি প্রবলেম দেখা দিচ্ছে। তো মাঝে সাঝে হয়তো টুকটাক দেখাবো, নাহলে দেখাবো না, এখন থেকে সিদ্ধান্ত নিয়েই নিয়েছি। আর আমাদের ঝড় হোক জল হোক বা যাই হোক না কেন কাজে তো যেতেই হবে, কাজে না গেলে খাবো কি, তাই না? তো এই দেখো অরিত্রীর পাপা এই যে রেনকোটটা পরে নিয়েছে, নিয়ে এখন কাজে যাচ্ছে, আর ব্যাগটা চিন কাগজ দিয়ে ঢেকে নিল। তো যাচ্ছে এখন কাজে। বাবুকে অনেক চেষ্টার পর একটু ঘুম পাড়ালাম, বাবু এখন ঘুমাচ্ছে। আর চলো এই ফাঁকে বাজারগুলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি কী কী নিয়ে আসলো। তখন তো ভালো করে দেখাতে পারিনি। তো এইদিকে দেখো রুই মাছ নিয়ে এসছে। তো রুই মাছ খেতে খুব একটা ইচ্ছে করে না, প্রত্যেকবারই বলি তোমাদের। তো রুই মাছটা ধুয়ে টুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আজকে কিন্তু মাছের পিসগুলো কিন্তু দারুণ ছিল, তাই না? দেখো প্রত্যেকটা পিসই কিন্তু খুব সুন্দর। আর এদিকে সবজি নিয়ে এসছে, আলু, পটল, উচ্ছে নিয়ে এসছে, আর অরিত্রীর জন্য একটা লেজের প্যাকেট নিয়ে এসছে, আর নিয়ে এসছে কাঁচা লঙ্কা, আর নিয়ে এসছে লাল ডাঁটা। এখন তো বর্ষাকাল, কাঁচা লঙ্কা হোক আর যে কোনো সবজিরই হোক প্রচণ্ড পরিমাণে দাম হবে। কাঁচা লঙ্কাটার একটু বেশিই দাম হয়, কারণ কাঁচা লঙ্কাটা খুব তাড়াতাড়ি পচে যায়। আর কি বলতো, এই কদিন ধরে বর্ষা হচ্ছে তো দেখবে সবজির দাম খুব বেড়ে যাবে তাড়াতাড়ি, কারণ সব জায়গায় সবজি টবজি ডুবে গেছে, হয়তো মাঠঘাট ডুবে গেছে। আমাদের এখানেই আমাদের মানে ধানের জমি, শ্বশুরমশাইয়ের ভেন্ডির জমি সব কিছু ডুবে গেছে। তো আজকে তো দেখাতে পারলাম না, কালকে তোমাদেরকে চেষ্টা করব ওগুলো দেখানোর, ঠিক আছে? একদম মানে প্রচণ্ড ক্ষতি করে দিল আমাদের এই বৃষ্টি এসে, এই সর্বনাশী বৃষ্টি এসে প্রচণ্ড গরম মানে ক্ষতি করে দিয়ে গেল। যখন গরম দিল তো তখন প্রচুর গরম দিল, আর যখন বৃষ্টি দিচ্ছে তো তখন প্রচুর পরিমাণে বৃষ্টি দিচ্ছে। মানে এতটাও বৃষ্টির প্রয়োজন ছিল না, কারণ মাঠে এখন ধান লাগানো হয়েছে সবে সবে, সবার ধানে কিন্তু ক্ষতি হয়ে যাবে, তাই না? তো কী আর করা যাবে, ভগবান যে ডোবাবে সেই আবার শুকাবে, মানে যেই বৃষ্টি দেবে সেই আবার রোদ দিয়ে শুকিয়ে দেবে। তবুও এতটাও দরকার ছিল না বৃষ্টির। তো এদিকে দেখো স্নানের আগে ভাবলাম কি ঘরটাকে মুছে নিই পরিষ্কার পরিচ্ছন্ন করে। ঘর না মুছলে না মানে বেশ কিছুদিন ধরে গায়ের মধ্যে ঘিন ঘিন করে, ভালো লাগে না, তাই ঘরটাও মুছে নিলাম স্নানের আগে।
সকালবেলায় খেয়েছিলাম চা, চায়ের কাপগুলো রয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার খিচুড়ি খেলাম ঝরঝরে করে করা, দেখতেই পেলে। তো ওই সব থালা বাসনগুলো না ঘরে জমা হয়েছিল। তো বাবুকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে যে ঘরটাকে মুছে নিলাম। এখন হচ্ছে থালা বাসন কটা তাড়াতাড়ি করে মেজে নেব। ফোনটা স্ট্যান্ডে রেখে ভিডিও করছি, এদিকে দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এত তাড়াতাড়ি করছি কি বলবো যে ফোনটা ভিজে গেলে তো সর্বনাশ হয়ে যাবে। এখন মানে ফোন কেনার মানে সেমন ক্ষমতা নেই, ঠিক আছে। ফোন তো আর 2-1 টাকায় হয় না, 500-700 টাকায়ও হয় না, 1000-2000 টাকায়ও হয় না। একটা ভালো ফোন কিনতে গেলে মোটামুটি তোমার 15,000 টাকার তো দরকার। এখন 15,000 টাকাটা আসছে কোথা থেকে বলো তো? দুটো বাচ্চা নিয়ে থাকি, দুটো বাচ্চা নিয়ে থাকি, কখন কি হয় না হয় তো কখনোই সম্ভব না। সব সময় কিন্তু খুব সাবধানে এবং সতর্কতাভাবে চলার চেষ্টা করি যে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, খুব ভালোভাবে দিনগুলো কাটে, শান্তিতে দিনগুলো কাটে, যেন কিছু না হয়, মানে খুব সাবধানে চলার চেষ্টা করি। এর মধ্য দিয়েও কোথা থেকে যেন বিপদ চলে আসে। তো দেখো থালা বাসনগুলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ধোয়া হয়ে গেল। এই বৃষ্টির জন্য জামা কাপড়, তারপর বাবুর ন্যাকড়া ট্যাকড়া কোথায় মেলবো, কী করবো, শুকাচ্ছে না। তো দুদিন ধরে দিনের বেলায় প্যাম্পাস পরিয়ে রেখে দিচ্ছি বাবুকে। তোমাদের কিন্তু কমেন্ট করেছিলাম প্যাম্পাস পরানোটা কি খুব ভালো, আর কোন প্যাম্পাসটা সবথেকে ভালো সেটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এদিকে দেখো অরিত্রীকে দিয়েছি বিস্কুট খেতে, অরিত্রী হচ্ছে বিস্কুট খাচ্ছে। আর প্যাম্পাসটা পরাবো নাই বা কেন বলো তো, এই বৃষ্টিকালা দিন মানে সমস্ত কিছু ভিজে রয়েছে, আমারই নাইটি টাইটিগুলো সব ভিজে রয়েছে, আমি কি করব মানে বুঝে উঠতে পারছি না। এদিকে দেখো আগের দিন ডাক্তারের কাছে যেতে পারিনি, আজকে এই যে বৃষ্টি হলেও আজকে ডাক্তারের কাছে যেতেই হবে, কারণ বাবুকে একবার চেক আপ করাতেই হবে।
সেই আমাদের ও বাড়ি থাকতে বাবুকে চেক আপ করিয়েছিলাম, একবার ডাক্তার দেখিয়েছিলাম, তারপরে না আর ডাক্তার দেখানো হয়নি। আমার মনে হচ্ছে বাবুর হয়তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো অরিত্রীর পাপা আসছে পেছন পেছন মোটর সাইকেল নিয়ে, আর আমি এই যে টোটোতে করে যাচ্ছি। হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর এদিকে সামনে আছে অরিত্রী। অরিত্রী ঝড় হোক জল হোক যাই হোক আমাদের সাথে ওকে যেতেই হবে। ওকে বললাম বৃষ্টির মধ্যে যেতে হবে না, ও তবুও শুনলো না। ও তো ছোটো তাই না, ও শুনলো না, ও চলে আসলো আমাদের সাথে। আর আমাদেরকে ফোন করলো, বললো ডাক্তার চলে এসছে। এসে দেখো কতক্ষণ ধরে বসে আছি, ডাক্তার আসার নামই নেই। তো এই কাজটা করাটা কিন্তু উচিত না, যেহেতু ছোট বাচ্চাদেরকে নিয়ে আমাদের আসতে হয়। এ তো বড় মানুষ না যে এসে বসে থাকলেও কোনো ব্যাপার না। তো এই যে আর কিছু জিনিস টুকটাক কেনাকাটা করবো জন্য, তাই অরিত্রীর পাপা মোটর সাইকেল নিয়ে এসছে পেছন পেছন, কারণ ছাতা কিনতে হবে, তারপরে টুকটাক ভেবেছিলাম কিছু কিনবো, কিন্তু সেটা আর হলো না। এখানে আসার পরে বাবু তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, এখন একটুখানি চুপ আছে। তো চলো ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে এখন বাড়ি যাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার বাবুকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে।